আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে খুবই মজাদার একটি ভাজি রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে তৈরি করে দেখাবো মিষ্টি কুমড়ার চাক ভাজি। তো চলুন দেখে নিই কীভাবে খুব সহজেই ভাজিটি তৈরি করে নেওয়া যায়। তো এই জন্য এখানে আমি 10 পিস মিষ্টি কুমড়া এরকম চাক চাক করে পাতলা করে কেটে নিয়েছি। চেষ্টা করবেন এরকম একটু পাতলা করে কেটে নিতে, তাহলে ভিতরটা ভালোভাবে সেদ্ধ হবে। তো এখন এতে দিয়ে দেবো স্বাদ মতো কিছুটা লবণ, আর দিয়ে দেবো 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। তো আমি প্রথমে হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে একটু মাখিয়ে পরে আরও হাফ চা চামচ ব্যবহার করব। তারপর এটা মাখানো হয়ে গেলে কুমড়োগুলো নিয়ে ভাজতে চলে যাব। তো আরও হাফ চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তো এখানে 2টা পেঁয়াজ কুচি আর 5-6টা কাঁচামরিচ চেরা নিয়েছি, এটা আমি পরে ব্যবহার করব। তো চুলায় বেশ কিছুটা সয়াবিন তেল গরম করে তাতে মিষ্টি কুমড়াগুলো দিয়ে দিলাম। আমি 2 ব্যাচে কুমড়োগুলো ভেজে নেব। তো মিডিয়াম আঁচে ভাজতে হবে, তা নাহলে ভিতরটা কাঁচা থেকে যাবে, উপরটা লাল হয়ে যাবে। তো হালকা ব্রাউন কালার হলে এটা তুলে নেব, বেশি লাল করে ভেজে ফেললে খেতে তেতো লাগবে। তো আমার এটা প্রায় ভাজি হয়ে গেছে, এখন এটা তুলে নিচ্ছি। বাকি কুমড়োগুলো দিয়ে দিলাম, একই প্রসেসে এগুলো ভেজে নেব। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন, যাতে পরবর্তী নোটিফিকেশন আপনার কাছে চলে যায়। তো কুমড়ো ভাজি হয়ে গেছে, একই তেলের মধ্যে এখন পেঁয়াজ আর মরিচটা দিয়ে দিলাম, যেটা আগে থেকে কুচি করে রেখেছিলাম। তো এগুলো লালচে হয়ে আসলে আমি সরাসরি কুমড়োর উপর দিয়ে দেবো, যে পাত্রে আমি কুমড়োটা তুলে রেখেছি। তো দেখুন কুমড়োর উপরে দিয়ে দিয়েছি। তো আমার কুমড়ো ভাজি হয়ে গেছে। তো আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।